খাবো।
হুম।
বিসমিল্লাহির।
<laughs> পারমিশনের অপেক্ষা। হুম। সত্যি আজকে আপনার অনেক সুন্দরই লাগতেছে একদম পুরা।
হুম। হুম, মজা, অনেক মজা।
হুম। দেন কোনটা? চকলেট, চকলেট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চকলেটই বলো? হ্যাঁ, দুইটা দেন, দুইটা। এই ছোট মিনি কেকগুলো কত করে? 350 টাকা। সুন্দর তো। মিস্টার বাকেট, অথচ ইয়াতে লেখা হলো।
না, এটা এস বাকেট।
ও,
আসসালামু আলাইকুম মিঠু ভাই। হ্যাঁ সরি, আপনি বাসায় রেস্টে আছেন, আমি তারপর ডিস্টার্ব করলাম।
পেস্ট্রি কত? 110 টাকা করে না?
মানে আমি বৃহস্পতিবার তো আসতে পারি নাই, এই যে আজকে আসছিলাম, তো এসে শুনলাম যে আপনি নাকি আবার আজকে ছুটিতে।
এই চকলেটগুলো দেখলে কেকগুলো খাইতে ইচ্ছা করে রে বাবা।
তো আমার তো 7 তারিখে লাগবে, তো আজকে এখন কি কথা বলা যাবে নাকি না পরে ফোন করব?
দাম হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট 900 টাকা। এটা হচ্ছে স্পেশাল চকলেট মৌস 900 টাকা।
আচ্ছা, আমি একটা কেক অর্ডার করতে চাচ্ছি, এটা হলো যে আপনার 1 কেজির মধ্যে। 1 কেজির মধ্যে আপনার দোকানে যেটা কর্নারে কর্নারে কমলা রঙের একটা কেক আছে না, কমলা আর কি দেওয়া, ওপরে কমলা ফ্লেভার দেওয়া, ইয়েলো ফ্লেভার দেওয়া, অরেঞ্জ, না না ম্যাঙ্গো হবে না, অরেঞ্জ ফ্লেভার হবে, অরেঞ্জ ফ্লেভার হবে, ফ্লেভারটা ওপরেরটা হবে অরেঞ্জ ফ্লেভার। কিপটা সার্জে নিয়ে গেছিল ওপরে। হ্যাঁ, ওইটা কি দিছিলেন ওপরে? ওপরে তো ইয়েলো কালার ছিল, কি দিছিলেন? ইয়েলো ছিল, হ্যাঁ, কিন্তু এরকম না, এরকম ম্যাঙ্গো কালার ছিল না ওইটা, আরেকটু, হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার ভিতরে সফটনেসটা ভালো ছিল, কেকটা ভালো ছিল। যাই হোক, আমি চাচ্ছি এরকম কোনো ক্রিম বেশি হবে না, ওপরের ক্রিমটা খুব কম হবে, সাইডে যতটুকু হালকা যেটা দেওয়ার দিবেন, ভেতরের হলো আপনার অর্ধেকটা হবে বা ইয়ে কি বলে ভ্যানিলা, অর্ধেকটা হবে চকলেট।
ভ্যানিলা, অর্ধেক চকলেট। হুম।
খাবো।
হুম।
বিসমিল্লাহির।
<laughs> পারমিশনের অপেক্ষা। হুম। সত্যি আজকে আপনার অনেক সুন্দরই লাগতেছে একদম পুরা।
হুম। হুম, মজা, অনেক মজা।
আজকে মিরপুর যাওয়ার পরে বর্ষাকে অনেক বেশি মিস করছি, কারণ কি ওদিকে অনেক স্মৃতি আছে ওর সাথে আমার।
হুম।
কিছু রেস্টুরেন্ট ছিল যে আগে যাওয়া হয়তো, খাওয়া হয়তো, অনেক মিস করছি।
হ্যাঁ মিঠু ভাই। হুম। হ্যাঁ।
হ্যাঁ, ওরকম ডিজাইন মানে খুব প্লেন, মানে আপনি চকলেট টকলেট বসায় দিবেন ওপরে, যেরকম যে আপনি একটু এরকম যে বরফি স্টাইলের যে চকলেটগুলো, কোনোটা ভ্যানিলা দিলেন, কোনোটা চকলেট দিলেন, এরকম ভাবে চকলেট বসায় দিবেন, মাঝখানে একটা করে যেরকম দিছিলেন স্যারেরটা, আর একটু করে ছোট ছোট, মানে ওনারা ক্রিম পছন্দ করে না, মানে আমার ননাস বুঝছেন, ওনাদের 40 বছর যাই সবকিছু লিখে পাঠাই দিব না। আচ্ছা, এখন সুন্দর করে বানাবেন, ঠিক আছে? হ্যাঁ,
সব লেগে রয়েছে।
ওই যে ওইটা আছে না, ওই যে তোমার ডিমের মধ্যে শসা টসা কাঁচামরিচ
ও, এটা হচ্ছে ডিম মশলা। এটা কোনটা? মুরগি? হ্যাঁ, মুরগি আপু।
এই ঝাল ঝাল নাই, আর ঝাল নাই। কি ঠান্ডা হয়ে যাচ্ছে।
না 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 না, এই যে মুরগি, হাঁস চলে আসছে। এই যে হাঁস, এই যে মুরগি।
This is মুরগি, কক কক। আর এটা হলো হাঁস। হাঁসের ডাকে কিভাবে? হাঁস কিভাবে ডাকে?
কত কত
কক, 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 এরকম ডাকে।
খান এবার।